আসসালামু আলাইকুম। আজ সোমবার ১ সেপ্টেম্বর ২০২৫। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন, আপনাদের সাথে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে কোম্পানির মালিক সেজে ভয়ঙ্কর প্রতারণা, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। বিদেশ যাওয়ার স্বপ্ন ভেঙে চুরমার, এয়ারলাইন্সের ভুলে বিপাকে হোসাইন। ওমানে ভারতীয় মুদ্রার নজিরবিহীন দরপতন, অর্থ লেনদেনে অস্থিরতা। জিনের বাদশার ভয়ঙ্কর প্রতারণা, লোভে পড়ে নিঃস্ব প্রবাসীর পরিবার। সুখের সংসারে প্রেমের আগুন, টিকটকারের সঙ্গে উধাও ওমান প্রবাসী স্ত্রী। ওমানে জাদুটোনায় দুই প্রবাসী গ্রেফতার, সতর্ক করল রয়্যাল ওমান পুলিশ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে প্রবাসী ও কর্মীদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে সাইবার প্রতারণা থেকে রক্ষা পেতে। সম্প্রতি এক বেসরকারি প্রতিষ্ঠানের কর্মী চেয়ারম্যানের নামে প্রেরিত একটি ভুয়া ইমেইলের ফাঁদে পড়তে যাচ্ছিল। প্রতারকরা আইফোন ১৬ বা আইপ্যাড প্রো দেওয়ার প্রলোভন দেখিয়ে ২১০ রিয়াল কুরিয়ার চার্জ দাবি করেছিল।
ওমানে সাইবার প্রতারকদের হাত থেকে বাঁচতে কর্মীদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। সম্প্রতি স্ক্যামাররা উচ্চপদস্থ কর্মকর্তা, কোম্পানির চেয়ারম্যান বা মালিক পরিচয় ব্যবহার করে কর্মীদের ভুল বুঝিয়ে টাকা এবং গোপনীয় তথ্য হাতিয়ে নিচ্ছে। সম্প্রতি ওমানের একটি বেসরকারি প্রতিষ্ঠানের এক কর্মী তার চেয়ারম্যানের নাম থেকে একটি ইমেল পান। ইমেলটিতে কর্মীদের কাজের প্রশংসা করা হয় এবং উপহার বিতরণের কথা বলে প্রত্যেকের কাছে একটি আইপ্যাড প্রো বা আইফোন 16-এর পছন্দের কথা জানতে চাওয়া হয়। এজন্য কুরিয়ার চার্জ বাবদ ২১০ ওমানি রিয়াল চাওয়া হয়েছিল। সন্দেহ হয় ওই কর্মী তার চেয়ারম্যানের সাথে সরাসরি যোগাযোগ করেন এবং জানতে পারেন ইমেলটি প্রতারকরা পাঠিয়েছে। প্রতারকদের তৈরি ইমেল বা নোটিশগুলো দেখতে পুরোপুরি আসল লাগলেও তা ভুয়া। তারা কোম্পানির লোগো, এমনকি কর্মীর নাম বা পদও উল্লেখ করে। সাধারণত ইমেল বা মেসেঞ্জারের মাধ্যমে জরুরি ভিত্তিতে টাকা পাঠানোর নির্দেশ দেওয়া হয় অথবা কোনো গোপনীয় লেনদেনের কথা বলা হয়। অনেক সময় লেনদেনটি একটি গুরুত্বপূর্ণ চুক্তির জন্য জরুরি এবং এ বিষয়ে কাউকে কিছু না জানাতেও অনুরোধ করা হয়। এ ধরনের প্রতারণা থেকে সুরক্ষিত থাকতে প্রবাসী ও কর্মীদের ইমেলের মাধ্যমে ব্যক্তিগত, আর্থিক বা গোপনীয় তথ্য শেয়ার করা থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ঢাকা দোহা ফ্লাইটে সৌদি এয়ারলাইন্সের চেক ইন কাউন্টারে ভুল অজ্ঞতার কারণে কক্সবাজারের মোহাম্মদ হুসাইন বোর্ডিং মিস করেছেন। বৈধ ভিসা ও ম্যানপাওয়ার কার্ড থাকা সত্ত্বেও 31 আগস্ট রাত 2টায় তার ফ্লাইট তাকে তুলেননি। ফেসবুকে এই ঘটনা প্রকাশ করেছেন FNF group.
Saudi এয়ারলাইন্সের চেক ইন কাউন্টারের ভুল সিদ্ধান্ত অজ্ঞতার কারণে মোহাম্মদ হোসেন নামের এক তরুণ দোহায় যেতে পারেননি। রোববার ফেসবুকে এ সংক্রান্ত একটি পোস্ট দিয়েছেন এফএনএফ ট্রাভেল বিডির প্রতিষ্ঠাতা কাজী মারুফ আহমেদ। পোস্টটি বেশ আলোচনার জন্ম দিয়েছে।
বোর্ডিং পাসের জন্য যখন যাই, আমাকে একটা সমস্যা দেখায়।
তিনি লেখেন, কক্সবাজারের তরুণ মোহাম্মদ হোসাইন বৈধ ভিসা ও ম্যান পাওয়ার কার্ড নিয়ে পরিবারের ভবিষ্যৎ গড়ার স্বপ্নে ৮৪,০০০ টাকা দিয়ে সৌদি এয়ারলাইন্সের টিকিট করেন তিনি। তার গন্তব্য ঢাকা টু দোহা। টিকিটের মূল অস্বাভাবিক থাকায় ভিসা শেষ হওয়ার 2 দিন আগে তিনি টিকিট করেন যাওয়ার জন্য। এই টাকাটা জোগাড় করতে তার ধারধানা করে একেবারে সর্বশান্ত হতে হয়েছে। 31 আগস্ট রাত 2টায় ঢাকা দোহা SV 803 ছিল তার ফ্লাইট। ভিসা বৈধ, ম্যানপাওয়ার বৈধ, সব ডকুমেন্ট ঠিক। কিন্তু দুঃখজনকভাবে সৌদি এয়ারলাইন্সের চেক ইন কাউন্টারের ভুল সিদ্ধান্ত ও অজ্ঞতার কারণে তাকে বোর্ডিং পাস দেওয়া হয়নি, ফলে তার ফ্লাইট মিস হয়ে যায়।
ওই সমস্যার জন্য আমি পুরা রাত পুরা দিন।
তিনি ফ্লাইটের 4 ঘন্টা আগে এয়ারপোর্ট পৌঁছেছেন। এরপর ভিসা শো করেন না বলে তাকে বোর্ডিং দেওয়া হয়নি। কিন্তু প্রবাসী কল্যাণ ডেস্কে জানানোর পর তারা চেক করে দেখে তার ভিসা ঠিক আছে। আক্ষেপ করে তিনি প্রশ্ন তোলেন, একজন প্রবাসীর রক্ত ঘামের টাকায় কেন এভাবে অন্যায় করা হলো? এই ক্ষতির দায়ভার কে নেবে? এরপর তিনি ঘটনার সুষ্ঠু তদন্ত ও ক্ষতিপূরণ দাবি করেন। মারুফ আহমেদ জানান, সুষ্ঠু সমাধানের জন্য হোসাইন এখনও এয়ারপোর্টে বসে আছেন। কালকে রাত থেকেই সে কখনো প্রবাসী কল্যাণ ডেস্ক, কখনো ম্যাজিস্ট্রেট, কখনো বা এয়ারপোর্ট কর্তৃপক্ষের একের পর এক আশ্বাসে বসে আছেন। তার 2 মেয়ে আছে বাড়িতে, তার এখান থেকে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই।
যদি যেতে না পারি টাকা রিটার্ন করে দিবে বলছে সৌদি এয়ারলাইন্স।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ভারতীয় রুপি ইতিহাসে সর্বনিম্ন স্তরে পৌঁছেছে, যার ফলে ওমানি রিয়ালের বিনিময় হারে রেকর্ড বৃদ্ধি হয়েছে। বর্তমানে এক ওমানি রিয়ালের বিপরীতে 228 রুপির বেশি পাওয়া যাচ্ছে। মার্কিন ডলারের বিপরীতে রুপির দরপতন, অতিরিক্ত শুল্ক আর রপ্তানি সংকটের কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে।
ভারতীয় রুপি ইতিহাসে প্রথমবারের মতো সর্বনিম্ন স্তরে পৌঁছেছে, যার সরাসরি প্রভাব পড়েছে ওমানি রিয়ালের বিনিময় হারে। ওমানের মুদ্রা বিনিময় কেন্দ্রগুলোতে এখন এক ওমানি রিয়ালের বিপরীতে 228 রুপির বেশি পাওয়া যাচ্ছে। মূলত মার্কিন ডলারের বিপরীতে রুপির রেকর্ড দরপতন হয়ে এই পরিস্থিতির সৃষ্টি হল।
এই ব্যাপক অবমূল্যনের প্রধান কারণ হিসেবে মার্কিন প্রশাসনের আরোপিত অতিরিক্ত শুল্ক এবং তার ফলে তৈরি হওয়া রপ্তানি সংকটকে দেখা হচ্ছে। এর জেরে বিদেশি বিনিয়োগকারীরা আস্থা হারানোয় শুধুমাত্র আগস্ট মাসেই ভারতীয় শেয়ার বাজার থেকে ৩২,০০০ কোটি রুপির বেশি তুলে নেওয়া হয়েছে, যা রুপির ওপর তীব্র চাপ সৃষ্টি করেছে। রুপির পতন ভারতের অর্থনীতিতে আমদানি খরচ বাড়ালেও ওমানে কর্মরত প্রবাসীরা ভারতীয়দের জন্য এটি একটি বড় সুখবর। অবমূল্যনের কারণে তারা এখন দেশে আগের চেয়ে অনেক বেশি টাকা পাঠাতে পারছেন। আর্থিক বিশেষজ্ঞদের মতে, স্বল্পমেয়াদে রুপির উপর এই চাপ বজায় থাকতে পারে। ফলে রিয়ালের বিপরীতে রুপির উপর এই উচ্চ হার আরও কিছুদিন স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মুন্সিগঞ্জের গজারিয়ায় কথিত জিনের বাদশার ফাঁদে পড়ে ২০ লাখ টাকার অর্থ সম্পদ হারিয়েছে সৌদি প্রবাসী রবিউল আলমের পরিবার। পরিবারের পক্ষ থেকে শনিবার ৩০ আগস্ট গজারিয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জানা যায়, রবিউলের মেয়ে ফারিয়ার স্বামী নারায়ণগঞ্জের চর কিশোরগঞ্জ এলাকার ইয়ামিন। ২৫ আগস্ট গভীর রাতে ফারিয়ার মোবাইলে কল আসে। অপরিচিত একজন পরিচয় দেন জিনের বাদশা হিসেবে। তিনি স্বর্ণের পুতুল, সোনা রূপার কলস ও অর্থের প্রলোভন দেখায়। প্রথমে ফারিয়া বিশ্বাস না করলেও পরে তার মা পরিবানুকে জানান। পরিবারের নির্দেশে তারা বুধবার ২৭ আগস্ট গজারিয়া উপজেলা পরিষদের পাশে একটি গাছের তলায় পুতুল উদ্ধার করেন। জিনের বাদশার প্রলোভনে মা মেয়ের সব স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ বিভিন্নবার বিকাশে দেয়া হয়। পরে স্থানীয় স্বর্ণকারের কাছে পুতুলটি যাচাই করলে জানা যায় এটি কাঁসার তৈরি পুতুল। পরিবারের দাবি, প্রায় ২০ লাখ টাকার সম্পদ হারিয়েছেন তারা। প্রাথমিকভাবে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমান প্রবাসী স্ত্রী রেহান আক্তার টিকটকের পরিচয়ের মাধ্যমে এক পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে গেছেন। রাকিবের পরিবার অভিযোগ করেছেন সঙ্গে নগদ ৫ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়েছেন। তবে রেহানার পরিবার এটি অস্বীকার করেছে।
টিকটকে পরিচয়ের সূত্র ধরে এক পরকীয়া প্রেমিকের সঙ্গে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা নিয়ে পালিয়ে গেছে এক ওমান প্রবাসী স্ত্রী। ভাগ্যের চাকা ঘোরাতে তোফাজ্জল হোসেন রাকিব নামে ওই ভুক্তভোগী ২০১১ সালে ওমানে যান। তার বাড়ি নোয়াখালীর কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নে।
রাকিবের পরিবারের দাবি, অভিযুক্ত রেহানা আক্তার যাওয়ার সময় নগদ প্রায় ৫ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে গেছে। এছাড়া সংসার চলাকালীন সময়ে স্ত্রী প্রায় ৩০ থেকে ৩৫ লাখ টাকা অপচয় করেছেন। তবে এই অভিযোগ অস্বীকার করেছে রেহানার পরিবার। রাকিবের শাশুড়ি বলেন, বিয়ের পর থেকে প্রবাসী স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন নানা কারণে রেহানাকে নির্যাতন করতেন। পালিয়ে যাওয়ার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। তবে তাদের দাবি, রেহানা বর্তমানে চট্টগ্রামে ভাইয়ের বাসায় রয়েছেন। ভিডিও কলে কথা হলে রেহানা সাংবাদিকদের জানান, স্বামীর শারীরিক ও মানসিক নির্যাতনে অতিষ্ঠ হয়ে তিনি ভাইয়ের বাসায় চলে গেছেন। এছাড়া রাকিব তাকে একাধিকবার ফোনে তালাক দিয়েছেন বলেও অভিযোগ করেন তিনি। তাই আর কখনো স্বামীর বাড়িতে ফিরতে চান না। তবে রাকিবের পরিবার সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে রেহানাকে সংসারে ফিরে আসার আহ্বান জানিয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানে প্রতারণা ও জাদুটোনা চর্চার অভিযোগে দুই আফ্রিকান প্রবাসী গ্রেফতার হয়েছেন। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, তাদের ফাঁদে পড়ে এক ওমানি নাগরিকের ৮,০০০ রিয়ালেরও বেশি ক্ষতি হয়েছে। অভিযুক্তরা জাদুটোনার মাধ্যমে রোগ সারানোর প্রলোভন দেখিয়ে প্রতারণা করতেন।
ওমানে প্রতারণা ও জাদুটোনা চর্চার অভিযোগে দুই প্রবাসী গ্রেফতার। আজ এক বিবৃতিতে দেশটির রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, তাদের ফাঁদে পড়ে এক ওমানি নাগরিকের ৮,০০০ রিয়ালেরও বেশি ক্ষতি হয়েছে। ওমান পুলিশের অপরাধ তদন্ত অনুসন্ধান অধিদপ্তরের অভিযানে গ্রেফতার হন ওই দুই আফ্রিকান নাগরিক। জাদুটোনার মাধ্যমে মানুষের রোগ সরাতে পারেন এমন অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। আর এই ফাঁদে ফেলে প্রতারণা করে মোটা অঙ্কের টাকা হাতে নিতেন এই প্রতারক চক্র। ঘটনার পর রয়্যাল ওমান পুলিশ সতর্ক করেছে সাধারণ জনগণকে। পুলিশ জানিয়েছে, চিকিৎসার জন্য অবশ্যই অনুমোদিত স্বাস্থ্য প্রতিষ্ঠান থেকে সেবা নিতে হবে। কোনোভাবেই যেন প্রতারকদের মিথ্যা আশ্বাসে বিভ্রান্ত হওয়া যাবে না। ইতিমধ্যেই অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে কোম্পানির মালিক সেজে ভয়ঙ্কর প্রতারণা, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। বিদেশ যাওয়ার স্বপ্ন ভেঙে চুরমার এয়ারলাইন্সের ভুলে বিপাকে হুসাইন। ওমানে ভারতীয় মুদ্রার নজিরবিহীন দরপতন, অর্থ লেনদেনে অস্থিরতা। জিনের বাদশার ভয়ঙ্কর প্রতারণা, লোভে পড়ে নিঃস্ব প্রবাসীর পরিবার।
সুখের সংসারে প্রেমের আগুন, টিকটকারের সঙ্গে উধাও ওমান প্রবাসী স্ত্রী। ওমানে জাদুটোনায় দুই প্রবাসী গ্রেফতার, সতর্ক করল রয়্যাল ওমান পুলিশ। এ ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।